একটি হলো মুসলমানের খানা জি আচ্ছা আপনাদের দেশে মুসলমানি বলে না খাতনা বলে একটু কথা বলতে হবে গভীর রাত ঘুম ধরে যাবে মুসলমানি বলে না খাতনা বলে খাতনা বললেও বুঝতে পারা যায় মুসলমানি বললেও বুঝতে পারা যায় জি আচ্ছা আপনাদের দেশে মুসলমানিতে খানা দেয় হ্যাঁ দেয় কথা বলতে হবে না হলে হবে না আমি কিছু বলবো আপনারা কিছু বলবেন একটু মিলে জুলে দু দশ মিনিট আলোচনা করব খানা দেয় তো কিছু পাগল বেরিয়েছে মস্তিষ্কের বিকৃতি ঘটা ম্যাডাম এদেরকে অবিলম্বে রাঁচি পাঠানো দরকার ব্রেনের চিকিৎসার জন্য তো কিছুদিন থেকে আদা জল খেয়ে কোমর বেঁধে ময়দানে নেমেছে এর বিরোধিতা করার জন্য বলছে যে মুসলমানির খানা দাওয়া হারাম বেদা বলছে যে ভাষা এত নোংরা ভাষা ব্যবহার করছে বলছে নুনু কাটা খানা জি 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 চামড়া কাটা খানা বলছে তুমি খাবি খা তু খাবি খা তো বলছে কাটা চামড়াটা খানাতে দিয়ে দিলে আরো টেস্ট হবে খা এ খাবিস মারদুত মালাউন এদের জন্মে ত্রুটি আছে যে দিক থেকে হোক এদের জন্মে ত্রুটি আছে কোনো মহতারাম মুসলমানের খানা যে হারাম তো হারাম যদি বলি তবে দলিল দিতে হবে নাকি এ দলিল লাগবে না লাগবে না লাগবে হারাম বললে দলিল লাগবে যেটা হারাম নয় সেটা হালাল হালালের জন্য দলিলের দরকার নেই কিন্তু হারাম বললে দলিলের দরকার জাইজ বলার জন্য দলিলের প্রয়োজন নেই কিন্তু না জাইজ বললে দলিলের প্রয়োজন তো একজন কোন পাবলিক এর ঘাট ধরে জিজ্ঞাসা করলো না যায়। কোন কেতাবের কত পেজে আছে মুসলমানের খানা দেওয়া হারাম একটু দেখিয়ে দাও কেউ বললো না ও আপনার অভিনয় করছে মঞ্চে আর পাবলিক আপনার মুচকি মুচকি হাসছে যদি এ দেশে রাষ্ট্রীয় কোন সংবিধান থাকতো আর রাষ্ট্রীয় যদি অধিকার থাকত তবে এই সমস্ত বিকৃতি ঘটাদেরকে প্রশাসনিকভাবে যেমন করে হোক মুনাজারাতে বসার ব্যবস্থা করতাম আজি জানে মহতারাম বসলাটি ক্লিয়ার করি যে মুসলমানের খানা দেওয়া যাইজ না না যাইজ বলবো এ বলবো একটা ভাই টাকা দেন শুরুটা দেখি আপনাদের কেমন চাইব না আমি আমার মুনাজির মোনাজিরা সুন্নাত আমি খুব গর্বিত ভাই আমি চরম গর্বিত আমি আনন্দিত জাজকে আমার অবর্তমানে কাজ করার জন্য আলা হজরাতের কাজ করার জন্য দিন ইসলামের খিদমাত করার জন্য এ তরুণ মুনাজির যথেষ্ট মুসলমান আপনাকে আমি দায়িত্বশীলতার সঙ্গে বলছি মুর্শিদাবাদ তো মুর্শিদাবাদ পশ্চিমবঙ্গের বুকে আজ পর্যন্ত কোনো ওয়াহাবি মা এরকম সন্তানের জন্ম দিতে পারেনি যে তরুণ মুনাজির মুফতি আলী হোসাইনের সঙ্গে সরাসরি মুনাজারাতে বসতে পারে আলোচনার টেবিলে বসতে পারে এরকম কোন মা ও হাবির জন্ম দেয় এই জন্য আমি খুব গর্বিত খুব আনন্দিত আজি জানে মহতারাম একটা ভাই এগারোশো টাকা দেন না মশলাটা একটু ক্লিয়ার করে দিই একটা ভাই হবে না একজন ভাই এগারোশো টাকা মাত্র এগারোশো আমার গাউসে পাক পিরানে পীর দস্তে গির মাহবুবে সুভানি গাউসে সামদানি পদ্মেরব্বানি মহিউদ্দিন আব্দুল কাদের জেলানি ও গেলানি রাদি আল্লাহ তালুর ওশিলা দিয়ে বলি এগারোশো টাকা এখন না পারেন পরে দিয়ে দেন নামটা লিখে দেন হবে না এতগুলো ভাইয়ের মধ্যে একটা ভাই এগারোশো টাকা দিতে পারবেন না দার মত নাই কোন মা বোন যদি পারেন আপনারাও দিতে পারেন মাত্র এগারোশো টাকা এখনই রাস্তার মধ্যে হবে এ বামে যারা আছেন হ্যাঁ কে মৌলানা শাহিন এগারোশো টাকা দেবে আলহামদুলিল্লাহ নারায় তকবীর নারায় রিসালাতার বন্দির জালসা আপনারা ক্লান্ত হয়ে পড়েছেন বুঝতে পারছি তো মশলা শোনেন মুসলমানের খানা দেওয়া যাই মুসলমানের খানা দেওয়া যাই কোন কেতাবে আছে দু একটা কিতাবের নাম শুনাই কিতাবটির নাম ফাতাওয়ায়ে ফয়যুরাসুল দুই খণ্ডে বিভক্ত তার দ্বিতীয় খণ্ডে কিতাবুল যা জায়েজ না জায়েজের অধ্যায়ে প্রায় আড়াই পৃষ্ঠা ধরে একাধিক দলিলের আলোকে সুভান আল্লাহ আনোয়ার এগারোশো টাকা দিয়েছে আলহামদুলিল্লাহ আমার গাও সে ফাঁকের নামে আল্লাহ যেন বরকত দেয়া রুজি রোজগারের জন্য আল্লাহ ভরপত দেওয়া আনোয়ার ভাই এগারোশো টাকা দিয়ে তত সহকারে রেফারেন্ট সহকারে দলিল সহকারে তিনি ফাতোয়া প্রদান করেছেন যে মুসলমানি হলো একটি ইসলামিক নিদর্শন সমূহের মধ্যে একটি নিদর্শন এতে বিধর্মী এবং মুসলমানের মধ্যে পার্থক্য করা হয় এটা সন্ন্যাস এটা খুশির সময় এই খুশিতে কোন ব্যক্তি সাধ্য মোতাবেক নিজ আত্মীয় গ্রামবাসী প্রতিবেশী তাদেরকে দাওয়াত করে মুসলমানের অনুষ্ঠানে খানা যদি দেওয়া কথা বুঝা গেল দ্বিতীয় কেতাব কিতাবের নাম ফাতাবাই আঞ্জাদিয়া খণ্ডে বিভক্ত ভারতবর্ষের কিতাব কিতাবের রাইটার সদরু শরিয়া মুফতি আমজাদ আলী আলহি রহমান ইদান সেই কিতাবে চতুর্থ খণ্ডে তিনি বর্ণনা দিয়েছেন যে মুসলমানি খানা দেওয়া যাই